পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম উভয়কে বললেন, তোমরা এখন জান্নাত থেকে বেরিয়ে যাও। এই বেরিয়ে যাওয়ার হুকুম আল্লাহ কেন দিলেন? আল্লাহ তাআলার হুকুম অমান্য করার কারণে। জগতের প্রত্যেকটা কাজই আমরা দেখি বা না দেখি, সব কিছু আল্লাহর সৃষ্টি, আল্লাহর হুকুমে হয়েছে। আল্লাহ তাআলা গোলামের সামনে সব স্থির করে রেখেছেন। একটা হাতি এত বড় একটা জানোয়ার, একটা মানুষের কমানে উঠে বসে। হাতির কাছে এরকম 100 মানুষ ব্যাপার না, কিন্তু সেও মানুষের কমান মানে, এটা আল্লাহর হুকুম। যদি আল্লাহর হুকুম তার উপরে না থাকতো তো মানুষকে চাপায়া সব মানুষ মেরে ফেলত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু গোলামের জন্য করে দিয়েছেন। উদ্দেশ্য একটাই, গোলাম আল্লাহর রবুবিয়াতের স্বীকৃতি দিবে, আল্লাহর হুকুমকে পুরোপুরিভাবে মানবে, এটাই উদ্দেশ্য। এখন যদি না মানা হয় তো এই জগৎবাসী জেনে নাও, তোমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে যে হুকুম অমান্য করার কারণে সেখান থেকে দুনিয়ার জগতে নেমে আসতে হয়েছে। অতএব তোমাদের ইজ্জত, তোমাদের সম্মান, তোমাদের মর্যাদা, এগুলা তোমাদের আল্লাহর হুকুম অমান্য করার কারণেই এই পদস্খলন ঘটবে। অতএব সেই দিকে পা বাড়ায় না, ওই দিকে বেশি বুঝতে যায় না। যে বেশি বুঝতে যায় তারই অধপতন নেমে আসে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক জায়গায়, হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে এক জায়গায় আল্লাহ তাআলা পাঠাইয়া দিলেন। এই দুইজন একসাথে থাকার আর অধিকার নেই, যেহেতু হুকুম লঙ্ঘন হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মানুষ যখন অপরাধ করে বিপদে পড়ে যায় তখন বুঝে যে এটা আমার অপরাধ হয়েছে। এর আগে যদি সে অপরাধ বুঝতো তাহলে তার ওই কাজ করতো না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যে এটা আমাদের অপরাধ হয়ে গেছে। এই জন্য এই অপরাধের জন্য মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লেখে 3 থেকে 350 বছর পর্যন্ত কাঁদছে।
চারটিখানি কথা, 3 থেকে 350 বছর পর্যন্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম এই উভয় কাঁদছেন। এবার বলেন যে কাদার কারণ কি? কাদার কারণ যে অপরাধের কারণে তারা জান্নাত থেকে বেরিয়ে আসছেন, এখন এটা অন্যায় হয়ে গেছে, এই অন্যায় থেকে ক্ষমা চাওয়া, মুক্তি পাওয়া। আমরা তো ওই আদমেরই সন্তান, উঠা বসা চলা ফেরায় কথা বলায় কত জায়গায় অন্যায় অপরাধ, এই অন্যায় থেকে আমাদেরও বাঁচা দরকার আছে না নাই? দরকার আছে। এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টির শুরু মানুষ, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টির শুরু মানুষ, এরা আল্লাহর নিকট সবচেয়ে বেশি দামি, যেহেতু জান্নাতি মানুষ। এরা যদি 3 থেকে 350 বছর পর্যন্তই শুধুমাত্র একটা গাছের কাছে গিয়ে গাছের গন্ধমটা খাওয়ার কারণে এটাকে অপরাধ মনে করে 350 বছর কাঁদেন, তো আমাদের হায়াতের জীবন মাত্র 60 থেকে 70। তারা তো শিরিক করে নাই, আল্লাহর সঙ্গে আরেকজন খোদা মানে নাই, অংশীদারি স্থাপন করে নাই, শুধু এতটুকু হুকুম লঙ্ঘন করার কারণে যদি 3 থেকে 350 বছর পর্যন্ত কাঁদেন, তো আমাদের হায়াতের জীবন মাত্র 60 থেকে 70, আমাদের দ্বারা কত বড় বড় অন্যায় সংঘটিত হয়, যেগুলা শিরিক, আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন হয়, যেগুলা কবিরা গুনাহ, সঙ্গে সঙ্গে ঈমান চলে যায়, এরকম বড় বড় অন্যায়। এর জন্য যদি দোয়াটা একটু লম্বা হয়, কয় আজকে মনে হয় অন্য টেনশনে আছে। আমরা নিজেরা তো দোয়ার হাত বাড়াই না, আবার যদি কেউ দোয়া করে দোয়া একটু লম্বা হইলে মেজাজ গরম হয়ে যায়। এখানেও চিন্তা করার দরকার যে আমার এই যে লম্বা দোয়া করতে মনে চায় না, তো আমার গুনাহ কি পরিমাণ হয়েছে, যে আমার গুনাহ থেকে আমি মুক্তি পাইতে চাই, গুনাহ বেশি হয়ে গেছে, যার কারণে লম্বা দোয়া হইল এটা বিরক্তিকর মনে হয়। দুইজনে দুই জায়গায় কাঁদতে কাঁদতে মুফাসসিরিনে কেরাম বলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাকের ডরায় ক্ষত হয়ে গেছে। আরে 300 বছর কি সাধারণ বিষয়? এই চোখের পানি পড়তে পড়তে নহরে পরিণত হয়েছে।
300 থেকে 350 বছর পরে যায় যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ তাআলার কাছে ক্ষমার হাত বাড়াইলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে 350 বছর পরে আওয়াজ আসলো, হে আদম, যার উসিলায় তুমি দোয়া করছো, ক্ষমা চাইতেছো, একে কোথায় পাইলে, এই নাম কোথায় জানো? তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, জান্নাতের দরওয়াজার ভেতরে যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলা ওই কালিমার সঙ্গে যেই নামটা, এটা যদি মধুর না হইতো আর আপনার ভালোবাসা না হইতো, তাহলে আপনার নামের সঙ্গে হইতো না। অতএব সে জান্নাতের দরওয়াজার থেকে আপনার ভালোবাসার নামের সাথে যে ভালোবাসার মিশ্রিত যে নামটা পেয়েছি, ওই নামের উসিলা দিয়ে আপনার কাছে ক্ষমা চাইতেছি। আল্লাহ তাআলা বলেন, এই নামের উসিলা দিয়ে যেহেতু আমার কাছে ক্ষমা চেয়েছ, আমি আল্লাহ উভয়কে মাফ করে দিই। এই জন্য দোয়ার সময় নবীর উসিলা খুঁজতে হয়। নবীর উসিলা ছাড়া জান্নাতে যাওয়া অসম্ভব, নবীর উসিলা ছাড়া ক্ষমা পাওয়া অসম্ভব। উভয়কে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন। এখন বর্তমানে আরাফাতের যে ময়দান, আরাফা ইরফুন শব্দের অর্থ হইল পরিচয়। এই আরাফাতের ময়দান মানে পরিচয় হওয়ার ময়দান। ওখানে জাবালে রহমত, এই জাবালে রহমতের ভেতরে একটা সুতুন রয়েছে, খুঁটি, কালো আর সাদা বর্ণের। বলা ওই খুঁটির নিকটে এই উভয়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে। পরিচয় হওয়ার ময়দান। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম ও হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উভয়ের দোয়া কবুল করলেন। কবুল করে বললেন, আর জান্নাতে যাওয়ার যেটা হয়ে গেছে, পদস্খলন ঘটে গেছে, এটা আর হবে না, অতএব তোমরা সংসার করতে থাকো। আল্লাহ তাআলা এই দুনিয়ার যে জাগতিক বস্তু আমরা বিভিন্ন কাজ কারবার করি, এগুলা সব আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দেওয়া হয়েছে। এ নাঙ্গল, জোয়ার, গরু চাষাবাদ, এগুলা সব কিছু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিবি হাওয়া উভয় এই দুনিয়ার মধ্যে। এটার আসল নিগূঢ় রহস্য হলো আল্লাহ তাআলা বংশ বিস্তার করা। এই জন্য ভুল আদমের নয়, ভুল করার।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এ উভয়ের দুনিয়ার নিজাম অনুযায়ী আল্লাহ তাআলা যখন তাদের দুনিয়া করার সিস্টেম জারি করে দিলেন, উভয় দুনিয়া করতে লাগলেন। কিছুদিনের মধ্যে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্তঃসত্ত্বা হল। আর আল্লাহ তাআলার নিজাম সেই সময় ছিল, নিয়ম এমনই ছিল, আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উরুরজাত সন্তান মা হাওয়ার গর্ভে দান করলেন। প্রথম যে অন্তঃসত্ত্বা হলো, কিছুদিনের মাঝে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সন্তান প্রসব করলেন। আর এ সন্তান জোড়াই প্রসব লাভ হয়েছে। এই জোড়ার মধ্যে আল্লাহ তাআলা আবার দান করলেন একজন ছেলে একজন মেয়ে। দুইজন মেয়ে দুইজন ছেলে এরকম নয়, এক জোড়া একজন ছেলে একজন মেয়ে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জোড়া সন্তান পেয়ে আল্লাহ তাআলার হুকুমে তাদের নামকরণ করলেন। এই এক জোড়ার ছেলের নাম রাখা হলো কাবিল। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়োজ্যেষ্ঠ সন্তানের নাম হইল কাবিল। আর তার পিঠে যে বোন জন্ম লাভ করেছে, এই বোনের নামকরণ করা হয় আকলিমা করে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়োজ্যেষ্ঠ মেয়ে সন্তানদের মধ্যে এই বড় মেয়ের নাম হইল আকলিমা। এইভাবে তারা বড় হইতে লাগল। এ বড় হইতে হইতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি হাওয়ার গর্ভে আবার সন্তান আসলো এক জোড়া। তারা প্রসব লাভ করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের এক জোড়ার ছেলের নামকরণ করা হলো হাবিল। আর তার পিঠে যে মেয়ে জন্ম লাভ করেছে তার নামকরণ করা হয়েছে গাজা করে। এইভাবে মুফাসসিরিনে কেরাম তাফসীর গ্রন্থের মধ্যে লিখেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 180 জোড়া সন্তান লাভ করেন। তাহলে 180 জোড়ায় কত হয়? 360, 360 জন। আর সবেমাত্র একজন ছেলে সন্তান একাই জন্ম লাভ করেছে, তিনি নবী হয়েছিলেন, তিনি হলেন হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এ একজন। তাহলে সন্তানের সংখ্যা দাঁড়ায় 361 জন। এই 361 জন সন্তান মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের গর্ভধারণ হয়। তো প্রথম জোড়ায় জোড়ায় যে সন্তান ভূমিষ্ঠ হলো, এরা তিল তিল করে বড় হইতে লাগলো, উপযুক্ত বয়সী হলো, বিয়ের বয়স হয়েছে। আল্লাহর পক্ষ থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী আসে জিব্রাইলের মাধ্যমে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ওহী দিয়ে পাঠাইলেন, হে জিব্রাইল, আমার আদম নবীকে যায়া বলো যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানরা উপযুক্ত বয়স হয়েছে, তিনি যেন জোড়া ভেঙ্গে এক জোড়ার মেয়ে আরেক জোড়ার ছেলে, এক জোড়ার ছেলে আরেক জোড়ার মেয়ের সঙ্গে যেন বিয়ে পড়াইয়া দেয়। হুকুম কার? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম। পৃথিবীর মধ্যে এমন কোনো বস্তু নাই যেটা আল্লাহর হুকুম ছাড়া হয়। এই জন্য অনেক সময় ওলামায়ে কেরাম বলে, এগুলা আমরা অনেক সাধারণ মানুষও এক্সাম্পল দিই যে একটা গাছের পাতাও আল্লাহর হুকুমে ঝরে না, পড়ে না। তাহলে একে অপরকে হত্যা, এগুলো আল্লাহর হুকুমেই হয়। কারো ইজ্জত আল্লাহ বাড়ায়, কাউকে অপদস্থ করে, লাঞ্ছিত করে। কারো মর্যাদা আল্লাহ তাআলা জান্নাতের উঁচু শিখরে পৌঁছায় দেয়, সে জান্নাতি হইয়া যায়, আর কেউ অপদস্থ আর লাঞ্ছিত হইয়া জাহান্নামের গর্তের দিকে চলে যায়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হুকুম পেয়ে উভয় সন্তানকে ডাকলেন। এখানে একটা বুঝবার বিষয়, যে কোনো কাজ করব পরামর্শ করে করব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উভয় সন্তানকে তো ডাকার প্রয়োজন নাই, যেহেতু তিনি নবী, আর তিনার আল্লাহর পক্ষ থেকে হুকুমই যথেষ্ট, সন্তানদের সঙ্গে তো পরামর্শের প্রয়োজন নাই। যেহেতু আল্লাহর নির্দেশ, এই জন্য পরামর্শ করে কাজ করলে এর মধ্যে খায়ের হয়, মঙ্গল হয়, জেহেলিয়াত থেকে বাঁচা যায়, দুর্ঘটনা থেকেও বাঁচা যায়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উভয় সন্তানকে ডাকলো, ডাইকা বলল, আল্লাহর পক্ষ থেকে তো এরকম নির্দেশ আসছে যে তোমাদের একজনের জোড়ার বোন আরেকজন ভাইয়ের সঙ্গে বিয়ে পড়িয়ে দেওয়ার জন্য।
যখন জোড়া ভাঙ্গার নির্দেশ ঘোষণা হলো, এই দিক দিয়ে কাবিল তেলে বেগুনে জ্বলে উঠল। জ্বলার কারণ হইল, কাবিল মনে করছে যে এটা বাবার মনে হয় এখানে কোনো একটা পায়তারা চলছে। কেননা কাবিলের পিঠের যে বোন আকলিমা, সে ছিল সুশ্রী সুন্দরী, আর হাবিলের পিঠের যে বোন গাজা, সে একটু ঢিপ ছিল। তো এখন হাবিলকে কাবিলের চেয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু ভালো বেশি বাসতেন। এটা হওয়াই স্বাভাবিক। আমরা বাবা অনেক সময় সন্তানকে কিন্তু মাইপা কিন্তু ভালোবাসতে পারি না। কারো ভালোবাসা তার কর্মের কারণে একটু বাড়ে, মহব্বতের কারণে একটু বাড়ে, বাবার সেবা শুশ্রূষার কারণে একটু বাড়ে, এটা বাইরেই থাকে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে হাবিলের উপরে একটু ভালোবাসা বেশি ছিল। তো মনে করতেছে যে হাবিল যেহেতু তার ভালোবাসার বস্তু বেশি, এই জন্য সুন্দরী মেয়েটারে তার এই দিবে। এটা নিজেই এই কাজ করেছে। আসলে কাবিল বুঝতে পারে না এটা আল্লাহর নির্দেশ। সে বিভিন্ন ধরনের এখানে জ্ঞান খাটানো শুরু করল, না বাবা এটা তো হইতেই পারে না, আপনি বিপদ ডাইকে আনবেন। সেই সময় হুমকি, বিপদ ডাইকে আনবেন। আল্লাহ তাআলা তো আমাদেরকে মায়ের গর্ভ থেকে জোড়া জোড়ায় পাঠাইছে, আপনি জোড়া ভাঙবেন কেন? নাউজুবিল্লাহ। কেননা বাপ মার উপরে তো কোনো জ্ঞান চলে না, কি বলেন চলে? তো আদম আলাইহিস সালাম তো বাবা, এখন সে যে হুমকি দিতেছে এটা তো পাকনামি করবেন না, কেননা আল্লাহ তো জোড়ায় জোড়ায় পাঠাইছে, আপনি জোড়া ভাঙবেন কেন? যদি জোড়া ভাঙতে যান তাহলে বিপদ হবে, এই বিপদের দায় ভার আপনিই ঘাড়ে নিতে হবে। আদম আলাইহিস সালাম অনেক বুঝাইলেন, কিন্তু বুঝ মানে না। বুঝ না মানলে কি হবে? শেষ পর্যন্ত এই কথা বললেন, হে কাবিল ছেলে, আল্লাহ তাআলার এক হুকুম অমান্য কইরা জান্নাত থেকে আমাকে বাইর হইতে হয়েছে, আর দ্বিতীয় আল্লাহর হুকুম অমান্য করতে চাই না, অতএব তুমি এটাই মাইনা নাও, এটা আল্লাহর নির্দেশ। সে মানল না। না মানলে কি করার, আল্লাহ তাআলার হুকুম তো পালন করতে হবে। আদম আলাইহিস সালাম তার অমান্যতা এটা না দেখা নিজের থেকেই আকলিমাকে হাবিলের সঙ্গে বিয়ে পড়াইয়া দিল। বিয়া পড়াইতে যদি পারে, তার গোসা আরো বাইরে গেল। সে এখন বাবার সঙ্গে না পাইরা গিয়া ঠেট দিল ভাই হাবিলকে, তুমি যদি তোমার মঙ্গল চাও তাহলে তুমি আকলিমাকে ছেড়ে দাও। আর হাবিল বলতেছে আমার করবার কিছুই নাই, আল্লাহর হুকুম যেটা হয়েছে সেটাই বাবা করেছে, এখানে আমার করার কিছুই নেই। এখন তার কাবিলের ভিতরে ওই প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছে, প্রতিশোধ নিতেই হবে। এই কাবিলের প্রতিশোধ কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের মধ্যে চলতে থাকে, চলতে আছে, চলতে থাকে। যেহেতু পৃথিবীর প্রথম মানুষ তারা, এই প্রতিশোধ কিভাবে নিতে হয় এই শিক্ষা কিভাবে পাইল, এবার আগে বাড়ায় দিই। এবার কাবিল বলল আমি তার প্রতিশোধ নিবই। তার প্রতিশোধ নেওয়ার জন্য সে ঘুরপাক খেলতে থাকে। এখন তারা তো পৃথিবীর প্রথম মানুষ, প্রতিশোধ কিভাবে নিবে তারা তো জানে না। আর এই দিক দিয়ে বাবাকেও ভয় পায়। এই হজের মৌসুমে আদম আলাইহিস সালাম হজ করার জন্য মক্কায় চলে যায়। এই সুযোগটাই কাবিল গ্রহণ করত, এই সুযোগেই তার প্রতিশোধ নিতে হবে। হাবিল মেষ চড়াতো, বকরি চড়াতো, বকরির পাল নিয়ে যখন ময়দানে চলে যায় তো সে ফলো করত যে কখন কোথায় যায়। মেষ চড়াইতে যখন ময়দানে চলে গেল, একটু ওয়েট করে বিলম্ব করেই সে গেল ময়দানে। গিয়ে দেখলো এক গাছের নিচে ভাই হাবিল ঘুমায় আছে। এখন প্রতিশোধ কিভাবে নিবে এটা তো জানে না। প্রতিশোধ তো জবান দ্বারা বলেছে, কিন্তু কিভাবে নিবে এটা এই শিক্ষা তো তারা পায়, যেহেতু তারা পৃথিবীর প্রথম মানুষ। এই ইবলিশ মরদুদ শয়তান, সে দরবেশের সুরতে অতি তাড়াতাড়ি, ইবলিশের অজানা নাই তো যে হাবিল কাবিলের মধ্যেই প্রতিশোধের আগুন জ্বলতেছে, অজানা আছে, সে তো জানতেছে। দরবেশের সুরতে দ্রুত সে কাবিলের কাছে গিয়ে দূর থেকে এক কৃত্রিম আকারের সাপ তার সামনে দিয়ে ছেড়ে দিল। সাপ আস্তে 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 যখন ইবলিশের দিকে যাইতে লাগলো, তো ইবলিশ এমনি জমিন থেকে এক বিশাল আকারের পাথর উঠাইয়া সাপের মাথা বরাবর ছাড়ল। সাথে সাথে সাপ মারা গেল। এবার বলেন কাবিল দেখছে কি দেখেন? কাবিল বলতেছে, নির্বোধ বোকা, এত সহজ একটা কাজ তুমি পারলা না। এই যে এখান থেকে মায়ের প্রতিশোধ, এই শিক্ষা দিল ইবলিশ শয়তান। যারা এই প্রতিশোধ নিবে তারাই শয়তানের দল, এরাই শয়তান, মানুষরূপী শয়তান। এইভাবে কাবিল তাই করলো, তাৎক্ষণিকই জমিন থেকে একটা পাথরের টুকরা উঠাইয়া হাবিলের মাথা বরাবর ছেড়ে দিল। সাথে সাথে হাবিলের প্রাণবায়ু চলে গেল। এখন আরো মুশকিল হয়ে গেল। এক তো হইল মারল, দুই নম্বর ঝামেলা হইল লাশ কোথায় লুকাইব, কেননা তারা তো পৃথিবীর প্রথম মানুষ, তারা তো জানে না। বলে তিনি কাঁধে ভাইকে, ভাইয়ের লাশকে নিয়ে ঘুরতে শুরু করলো পাগলের মতো, হয়রান যে অপরাধ তো একটা কইরাই ফেলছি। অপরাধ করার পরে তার মধ্যে হুঁশ আসে যে আসলে এটা তো বিশাল বড় জঘন্য অপরাধ করে ফেলছি, এখন কি করব, এটা তো লুকাইতে হবে, নির্দোষ প্রমাণ করতে হবে। কাবিল কাঁধে নিয়ে লাশ নিয়ে ঘুরছে, বলায় আরেক শয়তানের প্রবঞ্চনায় পড়ে গেল। দুই কাক, একটা সবল একটা দুর্বল। সবল কাকটি দুর্বল কাকরে ঠোকরায় ঠোকরায় মারল, মাইরা নিজের ঠোঁট দিয়া মাটিকে সরাইয়া গর্ত করে ওই গর্তের মধ্যে দুর্বল কাকটা এটা দাফন করে দিল। আর কাবিল বলতে লাগলো, নির্বোধ বোকা, এত সহজ একটা কাজ তুমি করতে পারো না, তুমি মানুষ মারতে পারো। এটাই করে সে কাবিল নিজের ভাইকে দাফন করে ওই আকলিমার ঘরের দিকে, মনে আসেনি কার জন্য করল? হাবিলের স্ত্রী আকলিমা, হে আকলিমার ঘরের দিকে রওনা করছে। মুফাসসিরিন কেরাম বলেন, এই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে হুকুম এসে গেছে, হে মাটি, কাবিলের উভয় পাওকে জড়ায় ধরো। দেখছেন আল্লাহর ধরা কখন? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাড়ে না, আল্লাহ ছাড় দেয় ছাড়ে না, আর আল্লাহ যখন ছাড়ে না সেখান থেকে রক্ষা পাওয়া অসম্ভব। ঠিকই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম এসে গেল মাটির উপরে, মাটি কাবিলকে ধরো। কাবিলকে জড়ায়া ধরলো পা। আস্তে আস্তে কাবিল মাটির দিকে দাবতে লাগলো, আর কাবিল বুঝতে পারলো আমার জঘন্য অপরাধ হয়ে গেছে। আর বলতে লাগলো, হে আল্লাহ, আমি তো বুঝি নাই আমার ভাইকে আমি হত্যা করেছি, আমাকে মাফ করে দাও। না, তোমার মাফ নাই। আমার বাবা তো জান্নাতের মধ্যে আপনার হুকুম অমান্য করে এরকম মাপ পেয়েছে। বলায় সে হুকুম লঙ্ঘন করেছে কিন্তু নিজের ভাইকে হত্যা করে। আদম আলাইহিস সালাম ভাইকে হত্যা করেছে, সে ভাইকে হত্যা করে নাই, তুমি জঘন্য অপরাধ করেছো, নিজের ভাইকে হত্যা করেছো, অতএব তোমার ক্ষমা নেই।
এইভাবে কাকুতি মিনতির সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে লাগলেন। সর্বোপরি হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে যখন কাবিল আল্লাহর কাছে ক্ষমা চাইল, এই পর্যন্ত তার গলা পর্যন্ত মাটিতে দাইবা গেছে। শেষ মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় যখন কাবিল ক্ষমা চাইল, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিল। বলা ক্ষমা করলে কি হইব? ক্ষমা পাই এই আকলিমার ঘরের দিকে। কোন দিকে? আকলিমার ঘরের দিকে। আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশাল আকারের ফেরেশতা তাকে মারধর করে সেখানে হত্যা করল। এইভাবে হত্যার পর হত্যা, হত্যার পর হত্যা। কিন্তু এটার একটাই কারণ, সে আল্লাহর হুকুমকে অমান্য করেছে, ভাইকে হত্যা করেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের ভেতরে কোরবানি দেওয়ার নির্দেশ দিল, যদি একান্ত তোমরা নাই মানো তো আল্লাহর তাআলার জন্য তোমরা কোরবানি করো। উভয় পাহাড়ের উপরে যায় কোরবানি করল। বলায় সেই সময় নিয়ম ছিল, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন যে উভয়কে আল্লাহ তাআলা কোরবানির নির্দেশ দিলেন, কিন্তু একজনের কোরবানি কবুল হইল, আরেকজনের কোরবানি কবুল হইল না। মিনাল আখার, দ্বিতীয় জনের কোরবানি কবুল হইল না। তার কারণ হইল তার উদ্দেশ্য তো ভালো না কাবিলের, আর হাবিলের উদ্দেশ্য তো ভালো, সে সন্তুষ্ট হইল আল্লাহর জন্য। এই এখান থেকে কোরবানির সূত্রপাত শুরু, হাবিল এবং কাবিল। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে করে করে হযরতে ইব্রাহিম নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম, খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কোরবানির সিস্টেম এইভাবে করেছেন। এই কিয়ামত পর্যন্ত কোরবানির এই সিস্টেম চলতেই থাকবে। আল্লাহ তাআলা এর বিনিময় কোরবানিওয়ালাকে অফুরন্ত সওয়াব দান করবেন। কি পরিমাণ? বলা হয় রক্তটা প্রবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কোরবানিওয়ালার গুনাহগুলো মাফ করে দেন। এবং প্রতিটা প্রাণীর শরীরের ভেতরে দেখা না দেখা, প্রকাশ গায়েব, দৃশ্য অদৃশ্য যত পশম আছে, এই বরাবর সওয়াব আল্লাহ তাআলা কোরবানিওয়ালার আমলনামায় দান করেন। আল্লাহ তাআলা অর্থ দিয়ে আমাদেরকে পরীক্ষা করেন, হায়াত দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জীবন দিয়েছেন এই পরীক্ষা করার জন্য। এটা দারুল হারব, পরীক্ষার স্থান। এখানে যারা পরীক্ষায় জয়যুক্ত হতে পারবে, পাশ করতে পারবে, সে আল্লাহ হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মালিক হইতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে সামনের আমলের জন্য পূর্ণ প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।